নমস্কার বন্ধুরা, আমি জয়ন্ত, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে আমি জবা গাছের মাটি তৈরি করব এবং গাছগুলি কিভাবে লাগাতে হয় সেগুলি দেখাবো। আর জবা গাছের মাটি তৈরি করতে গেলে কি কি প্রয়োজন, আমি এখানে চার টব মাটি নিয়েছি আর 10 ইঞ্চি টবে এক টব ভার্মি কম্পোস্ট নিয়েছি। তার মধ্যে আছে নিম খৈল, তার মধ্যে আছে বোমডাস্ট, তার মধ্যে আছে খোলের গুঁড়া, তারপর আছে ফাঙ্গিসাইড সাফ। এগুলি আমি এখন সবগুলোকে দিয়ে মিশাবো। আর কোনটা কোন কত করে নিয়েছি, নিম খোল নিয়েছি 200 গ্রাম, হাড়ের গুঁড়ো নিয়েছি 250 গ্রাম, আর 150 গ্রাম নিয়েছি খোলের গুঁড়ো। এই সবগুলি এখনো মিশাবো। এখানে 4 টব মাটি আছে আর এক টব 10 ইঞ্চি টবে এক টব ভার্মি কম্পোস্ট। তারপরে দেবো হাড়ের গুঁড়ো, তারপরে দেবো খোলের গুঁড়ো, তারপর দেবো নিম খোল। এবার মিশানো হবে। এভাবে মিশাবেন।
মাটি মিশানো হয়ে গেছে, মাটি তৈরি হয়ে গেছে। এখন আমি টবের মধ্যে দিয়ে দেব। আমি যে রেশিও বলেছি সেই রেশিও আপনারা মাটিটা তৈরি করবেন। আমি এর আগেও মাটি তৈরি করে রেখেছি, টবের মধ্যে ভরে রেখেছি। জাস্ট আপনাকে দেখাবো বলে চারটা টবের মাটি রেডি করেছি, বাকি আগেই রেডি করে রেখে দিয়েছি, যাতে আপনাদের জবা গাছ করতে সুবিধা হয়। এবার সবগুলি গাছ একসঙ্গে লাগাবো। নমস্কার বন্ধুরা, মাটি বানানো শেষ এবং সবগুলি টবে ঢুকানো হয়ে গেছে। এখন আমি গাছ লাগাবো। এইরকম টিস্যু কালচারের চারা, এটার মধ্যে ছোটো টব থাকবো, থাম্বল বলে এটাকে, এটা থাকবো। এটা থাকলে কোনো অসুবিধা নেই, আপনারা লাগিয়ে দিন, গাছ আস্তে আস্তে বড় হবে, এটা ফেটে ভিতরে চলে যাবে, কোনো অসুবিধা নেই। এভাবে লাগিয়ে একটা ঝাঁকড়া দেবেন, বাস সুন্দর হয়ে গেছে। সাইডগুলি চেপে চেপে দিবেন, ইয়ারটা বের হয়ে যাবে, বাস। বাস, এই হয়ে গেল একটা। এখন হবে দ্বিতীয় নম্বর। এখন হবে দ্বিতীয় নম্বর।
প্রায় লাগানো শেষ। আজকে রং খেলা, সবাই আনন্দ ফুর্তি করছে সাউন্ড বক্স লাগিয়ে, আর আমি এখানে গাছ লাগাচ্ছি। তাই আর একটা গাছ আছে, এই গাছটা লাগিয়ে দিলে গাছ লাগানো শেষ। তারপর বলবো আপনাদেরকে কি করতে হবে। এই সাইডগুলি ভালো করে চেপে চেপে দিবেন এইভাবে, যাতে এয়ারটা বের হয়ে যায়। বের হয়ে গেলে গাছ দাঁড়িয়ে যাবে। আর এই গাছগুলি একদম ছায়া জায়গায় রাখবেন 10 দিন, তারপর আস্তে আস্তে রোদে নিয়ে আসবেন। নিয়ে আসলে বাস গাছ দাঁড়িয়ে যাবে। আজকে ফুল আছে বলে গাছগুলি আপনাদেরকে দেখালাম। কালকেই আমি সকালবেলা সবগুলি ফুল কেটে দেব। এটা লাস্ট গাছ। মাটিটা আমি কিভাবে মিশালাম, বানিয়ে ফেললাম, আপনারা সেম রেশিওতে মাটি বানান, বাস গাছ দেখবেন খুব সুন্দর হয়ে যাবে। আর এটার মধ্যে আর কিছু খাবার দেবেন না, যেহেতু আমাদের গরম পড়ে গেছে, অনেকে খোল জল দেবে, খোল জল দেবেন না, খোল জল দেবেন শীতের সময়। বাস লাগানো আমার এখন শেষ হয়ে গেছে। এবার আপনারা কি করবেন, এবার জল দিতে হবে। এবার এই হচ্ছে সেপ, 1 লিটার জলে 1 গ্রাম ভালো করে গুলে তারপর তিনটা গাছ দেবেন। এইভাবে করে পুরো ভিজিয়ে দেবেন, যাতে নিচে দিয়ে, টবের নিচে দিয়ে জলটা বেরিয়ে আসে। বাস, তারপর ছায়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিন 10 থেকে 12 দিন বা 15 দিন। তারপর আস্তে আস্তে আপনারা রোদে নিয়ে আসুন। বাস, আর কিছু লাগবে না, আপনার জবা গাছ সুন্দর থাকবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। তাই ভিডিও আর বাড়াবো না, এখানেই শেষ করছি। আপনারা পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখবেন।